মুম্বাইয়ের ভিড় ভাট্টা ভরা রাস্তায় শর্মা এন্টারপ্রাইজেসের প্রধান গেটের বাইরে প্রতিদিন সকাল আটটা থেকে সন্ধে ছটা পর্যন্ত একটি মানুষ চুপচাপ বসে থাকত, অর্জুন ভার্মা। বয়স তার পঁয়তাল্লিশ, গায়ে ছেঁড়া পুরনো কাপড়, কিন্তু চোখে অদ্ভুত এক ঝিলিক, স্বপ্নের আলো যেন ভিতরেই লুকিয়ে আছে। অফিসে আসা যাওয়া করা গাড়িগুলোর দিকে শান্তভাবে তাকিয়ে থাকত সে। কখনো কোনো ড্রাইভারের জানলা খটখটিয়ে বলতো, ভাই সাহেব, একটা রুটির জোগাড় হবে? তিন দিন ধরে কিছু খাইনি। বেশিরভাগ লোক মুখ ফিরিয়ে নিয়ে হাঁটত। কেউ হাসত, এখন কাজ করবিস, ভিক্ষে কেন চাস? কোনো কেউ আবার রাগে গালাগালি করে চলে যেত। কোম্পানির সিকিউরিটি গার্ড রমেশ একদিন বলল, এখান থেকে সরে যা, গেট নোংরা লাগছে, সাহেবরা কি ভাববে? অর্জুন শুধু মৃদু হাসল, রমেশ ভাই, কোনো সমস্যা নেই, একদিন এই গেট আমি নিজেই খুলব। রমেশ হেসে উঠল, তুই মালিক হবি? স্বপ্ন দেখা ছাড়, গিয়ে কাজ খুঁজে নে। কিন্তু অর্জুনের হাসি মিলিয়ে গেল না। সবাই তাকে পাগল ভাবে, কিন্তু তার বুকে এক গোপন সত্য ছিল যা কেউ জানত না। কোম্পানির ভেতরে মালিক প্রিয়া শর্মা, মাত্র আঠাশ, সুন্দরী কিন্তু অহংকারে ভরা, নিজের কেবিনে ফাইলে ডুবে থাকে। সে মনে করে সেই সবার ওপরে। যে কোনো ভুল দেখলেই চিৎকার করে ওঠে, এই রিপোর্ট ভুল, আবার বানাও। কর্মচারীরা তাকে ভয় পায়। সুনীল, তার অ্যাসিস্ট্যান্ট, প্রায় ধমক খেয়ে চুপ করে সরে যায়। একদিন হঠাৎ বৃষ্টি নেমে গেলে প্রিয়া গাড়ি থেকে নেমে দৌড়ে অফিসে ছুটছিল। তখনই অর্জুন ছাতা হাতে দৌড়ে এসে বলল, ম্যাডামজি, বৃষ্টি বেশি হচ্ছে, ভিজে যাবেন, ছাতাটা নিন। প্রিয়া ছাতা ঠেলে দিয়ে রাগে বলল, আমাকে ছুঁইও না, তোমার নোংরা হাতে অ্যালার্জি হয়ে যাবে, সরে যাও। অর্জুন শান্ত গলায় বলল, নোংরা তো পরিস্থিতি হয় ম্যাডামজি, মানুষ না। প্রিয়া চোখ রাঙিয়ে ভেতরে চলে গেল, আর কর্মচারীরা লুকিয়ে হাসতে লাগল, দেখেছিস, ম্যাডামকে ছাতা দিচ্ছে, বন্ধুত্ব করবে বুঝি। অর্জুন কিছুই বলল না। সে জানত সময় আসবে, তখন সব বদলে যাবে। সন্ধ্যায় মন্দিরে বসে অর্জুনের মনে পড়ল তার স্ত্রী সুমিত্রার কথা। পাঁচ বছর আগে ক্যান্সারে মারা গিয়েছিল। তাদের ছোট ছেলে আর্জনও একই বছর দুর্ঘটনায় মারা যায়। সেই একসঙ্গে দুজনকে হারিয়েই অর্জুন ভেঙে পড়েছিল। একসময় সে সফল ব্যবসায়ী ছিল, কিন্তু পরিবার হারানোর পর সব কিছু ছেড়ে দিয়ে রাস্তায় চলে আসে। তবুও হৃদয়ের ভেতর এক আলো টিকেছিল, জীবন একদিন তাকে আবার ডাক দেবে।
পরদিন আবার সে গেটের কাছে বসল। কর্মচারীরা হাসাহাসি করছিল, এটা রোজ এখানে বসে, পাগল নাকি? কাল ম্যাডামকে নাকি বিরক্ত করেছে। কেউই জানত না কেন সে এখানে থাকে। আসলে শর্মা এন্টারপ্রাইজেস কেবল শর্মাজির নয়, এতে অর্জুনেরও অংশ ছিল। এই ব্যাপারটা শুধু জানতেন রাজেশ শর্মা, প্রিয়ার বাবা। কলেজের বন্ধু দুজনে মিলে তারা কোম্পানি শুরু করেছিল। শর্মাজির স্ত্রী শর্মিলার নামে নাম রাখার পরামর্শ দিয়েছিল অর্জুন। কিন্তু পরিবার হারানোর পর সে সব ছেড়ে চলে গেলে রাজেশ তাকে ফেরানোর চেষ্টা করেছিল, তুই কোথায় যাবি, কোম্পানি তোরও তো। কিন্তু অর্জুন বলেছিল, রাজেশ, আমি পারব না, আমাকে কিছুদিন একা থাকতে হবে। পাঁচ বছর পর ফিরে এসে অর্জুন কখনো ভেতরে ঢোকে না, শুধু গেটের বাইরে বসে দেখে তার স্বপ্ন কত দূরে গিয়েছে। একদিন একটি ছোট ছেলে এসে জিজ্ঞেস করল, আঙ্কেল, আপনি রোজ এখানে বসেন কেন? অর্জুন তার মাথায় হাত রেখে বলল, বাবা, আমি আমার স্বপ্নের পাহারা দিই। স্বপ্নের পাহারা? ছেলেটি অবাক। হ্যাঁ, কখনো কখনো স্বপ্ন ঘুমিয়ে পড়ে, ওদের জাগাতে অপেক্ষা করতে হয়। শিশুটি পুরোটা বুঝল না, কিন্তু হাসি মুখে চলে গেল। সন্ধ্যায় অফিস থেকে বেরিয়ে প্রিয়া দেখল অর্জুন এখনও বসে আছে। তার প্রচণ্ড রাগ হল। গাড়ি থেকে নেমে চিৎকার করে বলল, তুই রোজ এখানে বসে থাকিস কেন? কোনো কাজ নেই? অর্জুন শান্তভাবে উত্তর দিল, ম্যাডাম, আমি এখানেই কাজ করছি। প্রিয়া ঠোঁট বাঁকিয়ে বলল, কই কাজ? ভিক্ষে চাওয়া নাকি কাজ? অর্জুন বলল, না ম্যাডাম, আমি সবার সুখের পাহারা দিচ্ছি। প্রতিদিন এত মানুষ হাসি মুখে কাজে আসে, এগুলো দেখা, এটাও তো একটা কাজ। প্রিয়া অবিশ্বাসের চোখে তাকিয়ে বলল, তুই পাগল নাকি? অর্জুন শুধু বলল, হতে পারে ম্যাডাম, কিন্তু পাগলরাই তো দুনিয়া বদলায়। প্রিয়া কোনো জবাব না দিয়ে চলে গেল। সেদিন রাতে অর্জুন পুরনো মন্দিরে সুমিত্রার ছবির দিকে তাকিয়ে বলল, সুমিত্রা, জানি না ঠিক করছি নাকি ভুল, কিন্তু মনে হচ্ছে সময়টা এসে গেছে। পরদিন সকালে গেটের সামনে আজ অনন্য রকম ভিড়। সবাই উদ্বিগ্ন, ফিসফাস চলছে। অর্জুন চুপচাপ বসে একজন কর্মচারীকে জিজ্ঞেস করল, কি হয়েছে? রাজেশ স্যার খুব অসুস্থ, হাসপাতালে ভর্তি, ডাক্তাররা বলছে অবস্থার অবনতি। অর্জুনের বুক খেপে উঠল। সে সঙ্গে সঙ্গে হাসপাতালে ছুটল। হাসপাতালে গিয়ে দেখল প্রিয়া কাঁদছে, ডাক্তাররা দৌড়াঝাঁপ করছে। সে এক নার্সকে জিজ্ঞেস করল, কি অবস্থা? নার্স বলল, মরিচকে তৎক্ষণাৎ অপারেশন করতে হবে, কিন্তু একটা সমস্যা আছে, কোম্পানির কাগজপত্রে কিছু ঘাটতি আছে, অপারেশনের খরচ বের করা যাচ্ছে না। অর্জুন বুঝে গেল সময় এসে গেছে, বন্ধুর জীবন বাঁচাতে তাকে সামনে আসতেই হবে। সে ধীরে ধীরে প্রিয়ার কাছে গেল। প্রিয়ার আগে বলল, এখানে কি করছো? অর্জুন শান্তভাবে বলল, ম্যাডাম, আমি আপনার বাবার সাথে দেখা করতে চাই। প্রিয়া অবিশ্বাসে জিজ্ঞেস করল, কেন?
তুমি কে যে বাবার সাথে দেখা করবে? অর্জুন গভীর শ্বাস নিল। ম্যাডাম, আমি অর্জুন ভার্মা, আপনার বাবার ব্যবসায়িক পার্টনার। প্রিয়ার মুখ সাদা হয়ে গেল, যেন মাথায় বিস্ফোরণ হল। কি কি বললে তুমি? অর্জুন পকেট থেকে একটি পুরনো কার্ড বার করল। তাতে লেখা, Arjun Verma, co founder, Sharma enterprises. কার্ডটা প্রিয়ার হাত থেকে পড়ে গেল, তার চোখ বিস্ফোরিত। প্রিয়া বলল, এটা এটা মিথ্যে, তুমি ভিখারি, কিভাবে তুমি আমার বাবার পার্টনার হতে পারো? অর্জুন শান্ত গলায় বলল, ম্যাডাম, আগে ডাক্তারদের সাথে কথা বলি, আপনার বাবার জীবন সংকটে। ডাক্তার কাছে গিয়ে অর্জুন বলল, দেখুন, রোগীকে ইমার্জেন্সি সার্জারি করতে হবে, কিন্তু কোম্পানির ইন্স্যুরেন্স ডকুমেন্টে দুই ফাউন্ডারের সাইন দরকার। একদিকে মিস্টার রাজেশ শর্মার সাইন আছে, আর অন্যদিকে মিস্টার অর্জুন ভার্মার সাইন চাই। প্রিয়া কাঁপা গলায় জিজ্ঞেস করল, ডাক্তার সাহেব, যদি ওই দ্বিতীয় ব্যক্তির সাইন না পাওয়া যায়? ডাক্তার বললেন, তাহলে প্রাইভেট পেমেন্ট করতে হবে, আর তার জন্য কোম্পানির কিছু অংশ বেচতে হবে। সেটাও আইনি দিক থেকে তখনই সম্ভব যখন দুই পার্টনার রাজি থাকবেন। প্রিয়া মাথা ঘুরে বসে পড়ল। সে হতভম্ব হয়ে অর্জুনের দিকে তাকাল। প্লিজ, আমার বাবাকে বাঁচান, আমি আপনার সাথে খুব খারাপ ব্যবহার করেছি, আমাকে ক্ষমা করুন। অর্জুন তার কাঁধে হাত রাখল। প্রিয়া, ভুল সঠিক পরে দেখা যাবে, আগে তোমার বাবা ঠিক হয়ে যাক। তারা আইসিইউতে ঢুকল। রাজেশ শর্মা খুবই দুর্বল, মুখে অক্সিজেন মাস্ক। অর্জুনকে দেখেই তার চোখে জল চলে এলো। অর্জুন তার হাত ধরল। রাজেশ, আমি এসে গেছি, তুই চিন্তা করিস না। রাজেশ আসতে বলল, অর্জুন, তুই কোথায় ছিলি এতদিন? আমি তোকে অনেক খুঁজেছি। আমি এখানেই ছিলাম রাজেশ, ফিরতে একটু সময় লেগেছে। রাজেশ প্রিয়ার দিকে তাকালো। বেটা, এ হচ্ছে অর্জুন, তোর আঙ্কেল। এই কোম্পানির সূচনা ওর হাতেই হয়েছিল, আমি শুধু সঙ্গ দিয়েছিলাম। প্রিয়া কাঁদতে কাঁদতে বলল, পাপা, আমি জানতাম না, আমি ওর সাথে খুব খারাপ ব্যবহার করেছি। রাজেশ কষ্টে বলল, অর্জুন, প্রিয়াকে সব বুঝিয়ে দিস। পেপারগুলো আমার টেবিলের ড্রয়ারে আছে, তুই যেটা সিদ্ধান্ত নেবে আমার কোনো আপত্তি নেই। ঠিক তখন ডাক্তার এসে বললেন, অপারেশন করতে হবে এখনই, পেপার রেডি? অর্জুন বলল, হ্যাঁ ডাক্তার সাহেব, আমি সাইন করে দিচ্ছি। অপারেশন শুরু হলো, চলল প্রায় তিন ঘন্টা। অর্জুন আর প্রিয়া বাইরে বসে অপেক্ষা করল। প্রিয়া বারবার ক্ষমা চাইছিল। অর্জুন তাকে থামিয়ে বলল, প্রিয়া, ভুল সঠিক পরে দেখা যাবে, আগে তোমার বাবা ঠিক হয়ে যাক। অপারেশন শেষ হল। ডাক্তার এসে বললেন, অপারেশন সফল হয়েছে, রোগী এখন বিপদের বাইরে। পরদিন অর্জুন অফিসে গেল। প্রিয়া সবাইকে ডেকে বলল, যে মানুষটাকে গতকাল পর্যন্ত তারা ভিখারি ভাবত, আজ সেই মানুষটাকে দেখে সবাই অবাক হচ্ছেন। মিটিং রুমে চুপচাপ পরিবেশ। অর্জুন বলল, বন্ধুরা, আমি অর্জুন ভার্মা। তোমরা আমাকে রোজ গেটের বাইরে বসে থাকতে দেখেছ। আজ আমি নিজের পরিচয় দিতে চাই। সবাই নিস্তব্ধ। পাঁচ বছর আগে আমি রাজেশ ভাইয়ের সঙ্গে এই কোম্পানি শুরু করেছিলাম। টেকনিক্যাল পার্ট আমি দেখতাম, মার্কেটিং দেখত রাজেশ ভাই। একজন কর্মচারী জিজ্ঞেস করল, স্যার, তাহলে আপনি বাইরে বসতেন কেন? অর্জুনের চোখে জল এলো। আমার স্ত্রী সুমিত্রার একজন একটা দুর্ঘটনায় মারা যায়। তারপর আমি সব ছেড়ে দিয়েছিলাম, মানসিকভাবে ভেঙে পড়েছিলাম। কর্মচারীরা দুঃখে মাথা নিচু করল। তবুও আমি দেখতে চেয়েছিলাম আমার স্বপ্ন আজ কোথায় দাঁড়িয়ে। অর্জুন একটি ফাইল খুলল, তাতে কোম্পানির আসল কাগজপত্র। আজ কোম্পানির চল্লিশ পার্সেন্ট শেয়ার আমার, কিন্তু আজ আমি এই শেয়ার প্রিয়াকে দিচ্ছি। সবাই অবাক। এক কর্মচারী বলল, কিন্তু স্যার, আপনি এমন করছেন কেন? অর্জুন শান্ত স্বরে বলল, কারণ কোম্পানিটাকে প্রিয়ার মতো একজন উদ্যোগী নেতার দরকার। আমি শুধু উপদেষ্টার মতো কাজ করব। প্রিয়া বলল, না আঙ্কেল, আপনি সিইও থাকবেন, আমি আপনার কাছ থেকে শিখতে চাই। অর্জুন হাসল, ঠিক আছে, তাহলে আমরা দুজনে মিলে চালাব। সেই দিন থেকে পরিবর্তন শুরু হলো। প্রথমেই অর্জুন ক্যান্টিনে ফ্রি চা পানি শুরু করালো। কর্মচারীদের জন্য ভালো চেয়ার লাগানো হলো। সিকিউরিটি গার্ড রমেশের জন্য একটি ছোট কেবিন বানানো হলো, যাতে সে রোদ বৃষ্টিতে ভিজে না থাকে। রমেশ বলল, স্যার, আমাদের জন্য এত কিছু করলেন। অর্জুন বলল, রমেশ ভাই, আমি যখন বাইরে বসে থাকতাম, তুমি আমাকে বারবার পানি দিয়েছিলে। তুমি ভাবতে পারো আমি ভিখারি, তবু
তোমার মানবতা বদলায়নি। রমেশের চোখে পানি চলে এলো। এক মাসের মধ্যেই কোম্পানির পরিবেশ বদলে গেল। কর্মচারীরা খুশি, কাজও ভালো চলছে। প্রিয়া জিজ্ঞেস করল, আঙ্কেল, আপনি এত বছর বাইরে কিভাবে ছিলেন, এত কষ্ট নিয়ে? অর্জুন বলল, কখনো কখনো নিজের আসল পরিচয় খুঁজতে সবকিছু ছেড়ে দিতে হয়। আমি ভাবতাম আমি শুধু বিজনেসম্যান, কিন্তু বাইরে থেকে বুঝলাম আমি একজন মানুষও। প্রিয়া অবাক হয়ে বলল, মানুষ? অর্জুন হাসল, হ্যাঁ প্রিয়া, তুমি যখন আমার সাথে খারাপ ব্যবহার করতে, আমি রাগ করতাম না, কারণ বুঝেছিলাম তুমি ভয় পাচ্ছিলে। প্রিয়া জিজ্ঞেস করল, ভয়? আমি ভয় পেতাম কিসের? অর্জুন শান্তভাবে বলল, অমিরির ভয়। প্রিয়া হতবাক হয়ে বলল, অমিরির ভয়? অর্জুন বোঝাল, হ্যাঁ প্রিয়া, গরিব মানুষ শুধু পেট ভরার চিন্তা করে, কিন্তু ধনী মানুষ ভয় পায় তার ধন হারাতে। তাই সে ভাবতে শেখে, প্রতিটি গরিব মানুষই তার শত্রু। প্রিয়া হয়তো প্রথমবার মনের ভেতরটা বুঝতে পারল।
আঙ্কেল, কিন্তু আপনি আপনার অধিকার কেন ছেড়ে দিলেন? কোম্পানি তো আপনার। অর্জুন হেসে বলল, অধিকার কখনো শুধু কাগজে লেখা থাকে না প্রিয়া। অধিকার তখনই সত্যি হয় যখন তার হৃদয় থেকে আসে। আর আমার মন বলে, এই কোম্পানি এখন তোমার। পরের দিন অফিসে একটি নতুন ঘটনা ঘটল। এক তরুণ কর্মচারী রাহুল অর্জুনের কেবিনে এলো। সে লাজুকভাবে বলল, স্যার, আমি কয়েক মাস ধরে একটা ছোট প্রজেক্টে কাজ করছি, কিন্তু কেউ ঠিকমতো দেখেনি। আপনি কি একটু দেখবেন? অর্জুন হাসল, অবশ্যই রাহুল, তুমি বসো, আমি দেখছি। রাহুল একটি ট্যাবলেট বের করল। তাতে ছিল একটি মোবাইল অ্যাপ যা কোম্পানির পণ্যের ট্র্যাকিং, ডেলিভারি, ফিডব্যাক সব দেখাবে। অর্জুন বিস্ময়ে বলল, অসাধারণ, তুমি একা বানিয়েছ এগুলো? রাহুল লাজুকভাবে বলল, জি স্যার, রাতে বাড়ি গিয়ে কাজ করতাম। অর্জুন জিজ্ঞেস করল, কেন অফিসে বলনি? রাহুল মাথা নিচু করে বলল, স্যার, আগে যখন দেখাতে গিয়েছিলাম সবাই বলেছিল তোর এসব আইডিয়া দশ টাকার দামরও না, সময় নষ্ট করিস না। অর্জুন গভীর শ্বাস নিয়ে বলল, রাহুল, মনে রাখবে, আইডিয়া ছোট হয় না, মানুষের ভাবনা ছোট হয় না। এই অ্যাপ কোম্পানিকে নতুন স্তরে নিয়ে যাবে। রাহুলের চোখে জল চলে এলো। সে জিজ্ঞেস করল, স্যার, আপনি বিশ্বাস করলেন? অর্জুন হাসল, আমি শুধু বিশ্বাস না, আমি তোমাকে প্রজেক্ট হেড করছি। সবাই অবাক। এই প্রথম কোনো জুনিয়র কর্মচারীকে এত বড় দায়িত্ব দেওয়া হলো। সেই সময় আরেক কর্মচারী রীতা এলো। রীতা খুব চঞ্চল স্বভাবের, কিন্তু আইডিয়া দারুণ। সে বলল, স্যার, একটা সুপার আইডিয়া আছে। অর্জুন হাসল, বল রীতা, শুনছি। রীতা বলল, আমাদের কোম্পানি যেভাবে এমপ্লয়ীদের গুরুত্ব দিচ্ছে তার ওপর ভিত্তি করে একটা ক্যাম্পেইন করব, মানুষ বড়, মুনাফা পড়ে। অর্জুন হাততালি দিল, দারুণ, তুমি মার্কেটিং টিম লিড করবে। রীতা লাফিয়ে উঠল, সিরিয়াসলি স্যার? অর্জুন বলল, হ্যাঁ, যে মানুষ আইডিয়া তৈরি করে সেই সেটার নেতৃত্ব পাবে। কয়েক মাসেই কোম্পানির চেহারা বদলে গেল। রাহুলের অ্যাপ মার্কেটে হিট হল, ক্লায়েন্টরা খুশি, পণ্যের আপডেট রিয়েল টাইমে পাচ্ছে। রিতার ক্যাম্পেন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হল, মানুষ বড়, মুনাফা পড়ে। সংবাদ মাধ্যমে শর্মা এন্টারপ্রাইজের ইন্টারভিউ ছাপা হল। প্রিয়া অবাক হয়ে দেখল সেও বদলে যাচ্ছে। অর্জুনের কাছ থেকে প্রতিদিন নতুন কিছু শিখছে। আগে সে কর্মচারীদের ওপর রেগে যেত, এখন সে হাসি মুখে তাদের কথা শোনে। একদিন প্রিয়া অর্জুনকে বলল, আঙ্কেল, আপনাকে একটা কথা বলতে চাই। অর্জুন বলল, বল প্রিয়া। প্রিয়া বলল, আপনি আসার পর বুঝেছি কোম্পানি মানে শুধু টাকা না, মানুষের সম্মানও। অর্জুন হাসল, প্রিয়া, যে কোম্পানি মানুষের সম্মান দিতে পারে না, সে কোম্পানি একদিন নিজেও মর্যাদা হারায়। প্রিয়া মাথা নেড়ে বলল, সত্যি, আগে আমি রাগ করতাম, অহংকার করতাম, কিন্তু এখন বুঝছি অহংকার দিয়ে মানুষ জোতা যায় না, ভালোবাসা দিয়ে যায়। অর্জুন শান্ত স্বরে বলল, দেখো প্রিয়া, মানুষ তখনই বদলায় যখন সে নিজের ভুল দেখতে শেখে, আর তুমি সেটা শিখেছ, এটাই তোমার সবচেয়ে বড় শক্তি।
প্রিয়া চোখে জল নিয়ে বলল, আপনি না থাকলে আমি আজকেও সেই রাগী অহংকারী প্রিয়া হয়েই থেকে যেতাম। একদিন অর্জুন পুরো টিমকে বলল, বন্ধুরা, কোম্পানির লক্ষ্য শুধু বড় হওয়া নয়, সবার জীবনে ভালো কিছু আনা। তাই আজ থেকে যে কর্মচারীর আইডিয়া ভালো হবে, তাকে তার আইডিয়ার জন্য কোম্পানির দুই পার্সেন্ট ইনসেন্টিভ দেওয়া হবে। সবাই তালি দিয়ে উঠল। এমন সিইও তারা জীবনে দেখেনি। প্রিয়া ফিসফিস করে বলল, আঙ্কেল, আপনি সত্যি ম্যাজিক করেন? অর্জুন হেসে বলল, না প্রিয়া, ম্যাজিক আমি করি না। মানুষ নিজের ভিতরেই ম্যাজিক নিয়ে জন্মায়। আমি শুধু সেটাকে আলোতে বের করে আনি। ধীরে ধীরে কোম্পানি দেশের টপ টেন লিস্টে উঠে আসতে শুরু করল। নতুন ক্লায়েন্ট, নতুন মিটিং, নতুন প্রকল্প, সব কিছুতে উন্নতি। একদিন রাতের বেলা প্রিয়া বলল, আঙ্কেল, আপনি জানেন, আমি কখনো ভাবিনি কোনো ভিখারি মানুষ আমার জীবন বদলে দিতে পারে। অর্জুন হেসে বলল, প্রিয়া, মানুষ কখনো ভিখারি হয় না। সময় তাকে কিছুক্ষণ হাঁটু গেড়ে দেয়। যে মানুষ উঠে দাঁড়ায়, তার চেয়ে বড় ধনী কেউ নেই। শর্মা এন্টারপ্রাইজেস যখন দ্রুত বড় হচ্ছে, তখনই শহরের সবচেয়ে ধূর্ত এবং নামকরা ব্যবসায়ী বিজেন্দ্র গুপ্তা এই উন্নতি দেখে অস্বস্তি বোধ করতে লাগল। গুপ্তা কর্পোরেশন বহু বছর ধরে এই ইন্ডাস্ট্রিতে এক নম্বর ছিল, কিন্তু এখন শর্মা এন্টারপ্রাইজেস তাদের জায়গা দখল করে ফেলছে। একদিন গুপ্তা তার অ্যাসিস্ট্যান্টকে বলল, এই কোম্পানি খুব দ্রুত উপরে উঠে যাচ্ছে, এদের থামাতে হবে। অ্যাসিস্ট্যান্ট জিজ্ঞেস করল, স্যার, কিভাবে থামাব? গুপ্তা হেসে বলল, মাথা কাটলে দেহ নিজে থেকেই পড়ে যাবে। মানে তার লিডারকে আমাদের দিকে নিয়ে আসো। পরের দিন প্রিয়া অফিসে ছিল। ঠিক তখন গুপ্তার লোকেরা এসে বলল, ম্যাম, মিস্টার গুপ্তা আপনাকে একবার দেখা করতে চান। প্রিয়া অবাক, এক নম্বর ব্যবসায়ী তাকে ডাকছে। সে অর্জুনকে জানালো। অর্জুন শান্তভাবে বলল, সাবধানে যেও প্রিয়া, গুপ্তা খুব চতুর মানুষ। প্রিয়া আত্মবিশ্বাস নিয়ে বলল, চিন্তা করবেন না আঙ্কেল, আমি সামলাতে পারব। প্রিয়া গুপ্তার অফিসে পৌঁছল। গুপ্তা সৌজন্যের সাথে বলল, মিস প্রিয়া, আপনার কোম্পানি সাফল্য দেখছি, অসাধারণ। আমি চাই আমরা দুই কোম্পানি মিলিতভাবে কাজ করি। প্রিয়া জিজ্ঞেস করল, কেমন কাজ? গুপ্তা বলল, আপনার কোম্পানির একান্ন শতাংশ শেয়ার আমাদের কাছে দিন, বাকি ফোরটি নাইন পার্সেন্ট আপনাদের থাকবে। তাহলে আপনার কোম্পানি আমাদের অধীনে আরও দ্রুত বাড়বে। প্রিয়া রেগে গেল, মানে আপনি আমাদের কোম্পানি সিম্পলি কিনে নিতে চান? গুপ্তা ঠান্ডা স্বরে বলল, ব্যবসায় তো সবাই কেনাবেচা হয় মিস প্রিয়া, আপনারা নতুন, আপনি বুঝবেন না। প্রিয়া দৃঢ়কণ্ঠে বলল, আমরা বিক্রি হব না, আমরা নিজেদের তৈরি করেছি। ধন্যবাদ, কিন্তু আপনার অফার গ্রহণ করছি না। গুপ্তার মুখে ঠান্ডা হাসি খেউল, ঠিক আছে, তাহলে খেলাটা অন্যভাবে খেলি। প্রিয়া বুঝতে পারল ঝড় আসতে যাচ্ছে।
গুপ্তার ষড়যন্ত্র শুরু হল। সে গোপনে কয়েকজন পুরনো ক্লায়েন্টকে মত পরিবর্তন করিয়ে বলল, শর্মা এন্টারপ্রাইজেস এখন স্থিতিশীল নয়, তাদের ওপর ভরসা করবেন না। একই সঙ্গে কিছু মিডিয়ার লোককে টাকা দিয়ে ভুয়া খবর ছড়ানো শুরু করল। শর্মা এন্টারপ্রাইজেসে দুর্নীতি, কর্মচারীদের টাকা দেওয়া হচ্ছে না, ম্যানেজমেন্ট দুর্বল। অনলাইনে পোস্টগুলো ভাইরাল হয়ে গেল। অফিসে সবাই টেনশনে। প্রিয়া দুশ্চিন্তায় বলল, আঙ্কেল, আমরা কিছুই করিনি, এগুলোর পেছনে কে? অর্জুন শান্তভাবে বলল, প্রিয়া, দুনিয়া সবচেয়ে বেশি সফল লোকদের টেনে নামাতে চায়, এটা স্বাভাবিক, কিন্তু আমরা সত্যকে প্রমাণ করব। পরিস্থিতি আরও খারাপ হল। দুই বড় ক্লায়েন্ট চুক্তি বাতিল করল। অফিসে অনেকেই বলল, স্যার, যদি গুপ্তার অফার নিতাম এখন এত সমস্যা হতো না। প্রিয়া হতাশ হয়ে পড়ল। অর্জুন বলল, প্রিয়া, তুমি কি সত্যি মনে করো যে আমরা ভুল করেছি? প্রিয়া ধীরে বলল, না আঙ্কেল, কিন্তু আমি ভয় পাচ্ছি। অর্জুন বলল, ভয় থাকা মানেই তুমি বেঁচে আছো, কিন্তু ভয়কে সিদ্ধান্তে লাগাতে নেই। ঠিক তখনই মিডিয়ায় সত্য প্রকাশ হল। একদিন রাতের বেলা রাহুল দৌড়ে অর্জুনের রুমে এলো। স্যার, আপনি এটা দেখুন, একজন সাংবাদিক লাইভে বলছে গুপ্তা কর্পোরেশনের বিরুদ্ধে বড় অভিযোগ, তারা শর্মা এন্টারপ্রাইজেসকে ভুয়া নিউজ ছড়িয়ে ক্ষতি করছে। প্রমাণ হিসেবে দেখানো হলো লিক হয়ে যাওয়া ফোন রেকর্ডিং, ইমেল এবং গুপ্তার পেমেন্ট স্লিপ। সব দেশ জুড়ে খবর ছড়িয়ে গেল। গুপ্তা রেগে আগুন, কিন্তু কিচ্ছু করতে পারল না। প্রিয়া বিস্ময়ে বলল, আঙ্কেল, এটা কি করে হলো? অর্জুন হেসে বলল, সত্যকে কেউ থামাতে পারে না প্রিয়া, ও শুধু সময় চায়। পরের দিন শর্মা এন্টারপ্রাইজেসে লাইন লেগে গেল। যে ক্লায়েন্টরা চলে গিয়েছিল তারা ফিরে আসলো। গোটা কোম্পানি উল্লাসে ভরে গেল। প্রিয়া অর্জুনের সামনে দাঁড়িয়ে বলল, আঙ্কেল, আপনি বলেছিলেন ভয়কে সিদ্ধান্তে লাগিও না, আজ বুঝলাম সত্যিকারের বিজয় ভয়হীনতার মধ্যেই আছে। অর্জুন বলল, প্রিয়া, তুমি ঠিক সিদ্ধান্তই নিয়েছিলে। যে কোম্পানি অন্যায়ভাবে বড় হতে চায় তারা বড় হয় না, তারা শুধু ফুলে ওঠে, আর ফুলে ওঠা জিনিস একদিন ফেটে যায়। প্রিয়া মাথা নেড়ে বলল, আঙ্কেল, আমি শিখছি। মিডিয়ায় সত্য প্রকাশের পর পরিস্থিতি পুরো বদলে গেল। যেসব ক্লায়েন্ট আগে চুক্তি বাতিল করেছিল তারা আবার নিজেরাই ফোন করতে লাগল, স্যার, আমরা আবার কাজ শুরু করতে চাই। ম্যাম, আপনারা সত্যিকারের ব্যবসার উদাহরণ। আমরা দুঃখিত, ভুল বুঝেছিলাম। একদিনে তিন তিনটি বড় ক্লায়েন্ট ফিরে এলো। অফিসে উৎসবের মতো পরিবেশ। সবাই অর্জুনকে ঘিরে বলল, স্যার, আপনি থাকলে কিছুই অসম্ভব নয়। আপনি আমাদের পরিবার, আপনি আমাদের সব সময় আছেন। অর্জুন হাত তুলে সবাইকে থামাল, বন্ধুরা, তোমরা ভুল বলছ। জিতে আমি না, জিতেছ তোমরা সবাই, কারণ তোমরা ভয় পাওনি। প্রিয়া গর্বে বলল, আঙ্কেল, আপনি না থাকলে আমরা টিকে থাকতে পারতাম না। অর্জুন হাসল, প্রিয়া, আমি না থাকলেও টিকে থাকতে, কারণ তোমাদের মন সৎ।
এরপর অর্জুন সবাইকে নিয়ে একটি মিটিং ডাকল। সে বলল, বন্ধুরা, আমরা শুধু বাঁচতে চাই না, আমরা মানুষের জন্য কিছু করতে চাই। সবাই অবাক। অর্জুন বলল,
একটা কোম্পানির সফলতা তখনই সত্যি হয় যখন সেই সফলতা সমাজে আলো ছড়ায়। তাই আজ থেকে আমরা একটি নতুন প্রকল্প শুরু করছি, মোশন ফর হিউম্যানিটি। রাহুল জিজ্ঞেস করল, স্যার, এটা কি? অর্জুন বলল, এটা এমন একটি মিশন যেখানে গরিব মানুষের জন্য ফ্রি টেক এডুকেশন দেওয়া হবে। যারা চাকরি খুঁজে পায় না, তাদের ট্রেনিং দেওয়া হবে। আর যারা জীবনে দ্বিতীয় সুযোগ চায়, তাদের আমরা সেই সুযোগ দেব। সবাই হাততালি দিয়ে উঠল। রীতা বলল, স্যার, এটা দেশের নাম বদলে দেবে। অর্জুন হাসল, রীতা, নাম বদলায় মানুষ, কোম্পানি না। আমরা শুধু শুরুটা করব। ঠিক তখনই আশার নতুন আলো, একটি বিদেশি কোম্পানি। একদিন ইমেল এলো, টেক গ্লোবাল ইন্টারন্যাশনাল, বিশ্বের শীর্ষ পাঁচ কোম্পানির একটি। তারা শর্মা এন্টারপ্রাইজেসের কাজ দেখে অফার দিল পঞ্চাশ কোটি টাকার একটি মেগা প্রজেক্ট। অফিসে আনন্দে হৈ হৈ পড়ে গেল। প্রিয়া অর্জুনকে জড়িয়ে ধরে বলল, আঙ্কেল, আমরা জিতে গেছি। অর্জুন শান্তভাবে বলল, প্রিয়া, জয় আসলে সেটা নয় যে অন্যকে হারানো যায়, জয় হল নিজের উপর ভরসা রাখা। এদিকে গুপ্তার পতন শুরু হল। যেদিন বৈশ্বিক প্রজেক্টের ঘোষণা হল, সেদিনই গুপ্তা পুলিশের হাতে গ্রেফতার হল। অর্থ পাচার, প্রতারণা, ভুয়া খবর ছড়ানো, প্রতিদ্বন্দ্বী কোম্পানিকে ক্ষতি করার চেষ্টা, গোটা শহর বিস্মিত। গুপ্তা চিৎকার করল, আমাকে ফাঁসানো হয়েছে, শর্মা এন্টারপ্রাইজেস করেছে সব। কিন্তু প্রমাণগুলো ছিল অস্বীকার করার মতো নয়। প্রিয়া খবর শুনে বলল, আঙ্কেল, এটাই কি কর্মফল? অর্জুন মাথা নেড়ে বলল, প্রিয়া, যখন কেউ অন্যকে ধাক্কা দিয়ে ফেলে দেয়, তখন সে ভুলে যায় নিজেও একদিন ধাক্কা খেতে পারে। প্রিয়া বলল, কিন্তু তাকে দেখে খারাপ লাগছে আঙ্কেল। অর্জুন বলল, প্রিয়া, খারাপ লাগা মানেই তুমি মানুষ। যে মানুষ প্রতিপক্ষের জন্য এক মুহূর্ত সহানুভূতি অনুভব করে, সেই মানুষই সত্যিকারের বিজয়ী। এরপর কোম্পানির উন্নতির গ্রাফ ঊর্ধ্বমুখী হতে থাকল। মানুষ নতুন বিশ্বাস পেল, কর্মচারীরা নতুন শক্তি পেল, দেশ বিদেশে নতুন সুযোগ এলো। আর প্রিয়া, সে বদলে গেল পুরোপুরি। অহংকার থেকে দায়িত্ববোধে, রাগ থেকে সহানুভূতিতে, উদাসীনতা থেকে নেতৃত্বে। একদিন প্রিয়া বলল, আঙ্কেল, আপনি আমার জীবন বদলে দিয়েছেন। অর্জুন হেসে বলল, না প্রিয়া, তুমি বদলেছ, আমি শুধু তোমার ভিতরের আলোটা দেখতে সাহায্য করেছি। ছ মাস পর শর্মা এন্টারপ্রাইজেস মুম্বাইয়ের টপ টেন কোম্পানির তালিকায় উঠে এলো। প্রিয়া এখন এক সফল সিইও, কিন্তু আগের মতো অহংকারী নয়। সে হাসি মুখে কর্মচারীদের সঙ্গে কথা বলে, তাদের সমস্যার সমাধান করে, তাদের পরিবারের খোঁজখবর নেয়। অর্জুন একদিন তাকে বলল, প্রিয়া, এখন তুমি পুরোপুরি প্রস্তুত। প্রিয়া জিজ্ঞেস করল, কিসের জন্য আঙ্কেল? অর্জুন বলল, এই কোম্পানির প্রকৃত নেতা হওয়ার জন্য। আজ থেকে তুমি অফিসিয়ালি সিইও। প্রিয়া কেঁদে ফেলল, না আঙ্কেল, আপনি না থাকলে আমি কিভাবে সব সামলাবো? অর্জুন মৃদু হেসে বলল, বেটা, আমি কোথাও যাচ্ছি না, শুধু অন্যভাবে কাজ করব। প্রিয়া জিজ্ঞেস করল, মানে? অর্জুন বলল, এখন থেকে আমি নতুন আশা এনজিওটাকে আরও বড় করব।
যারা রাস্তায় আছে, যাদের স্বপ্ন মরে গেছে, তাদের আবার জীবনে ফিরিয়ে আনতে চাই। প্রিয়া মাথা নেড়ে বলল, আঙ্কেল, এটাই তো আপনার আসল কাজ। নতুন আসা এনজিওর চমৎকার সফলতা হল। এক বছর পরেই এনজিও দশ হাজারেরও বেশি মানুষের জীবন বদলে দিল। কেউ চাকরি পেল, কেউ নেশা ছাড়ল, কেউ আবার পরিবারে ফিরল, কেউ নতুন দক্ষতা শিখে কাজ শুরু করল। মানুষ বলতো, অর্জুন স্যার মানুষকে শুধু সাহায্য করেন না, তাদের ভেতরের আলো জ্বালিয়ে দেন। প্রিয়ার কোম্পানি আর অর্জুনের মানবতা, দুই পথ এক লক্ষ্য। শর্মা এন্টারপ্রাইজেস এখন ভারতের টপ ফাইভ কোম্পানির একটি। প্রিয়া আগের চেয়ে অনেক শক্তিশালী, আত্মবিশ্বাসী ও মানবিক। সে প্রতিদিন অফিসে গিয়ে প্রথমে জিজ্ঞেস করে, আজ সবাই ভালো আছেন তো? কারণ অর্জুন তাকে শিখিয়েছিল, একটা কোম্পানি তখনই বড় হয় যখন তার কর্মচারীরাও বড় হতে থাকে। অর্জুন গেটের পাশে সেই পুরনো বেঞ্চে আজও মাঝে মাঝে কোম্পানির গেটে বসে থাকে, কিন্তু এখন আর ভিখারির মতো নয়, বরং একজন গুরু, একজন পথপ্রদর্শক হিসাবে। নতুন কর্মচারীরা অবাক হয়ে জিজ্ঞেস করে, স্যার, আপনি এখানে বসেন কেন? অর্জুন হাসে, বেটা, এখান থেকেই তো আমার গল্প শুরু হয়েছিল। মানুষ যেদিন নিজের শিকড় ভুলে যায়, সেদিন সে তার ভবিষ্যৎ হারিয়ে ফেলে। তারা আবার জিজ্ঞেস করে, স্যার, আসল সফলতা কি? অর্জুন চোখ তুলে আকাশের দিকে তাকিয়ে বলে, সফলতা তখনই সত্যি হয় যখন তুমি নিজের স্বপ্ন পূরণ করতে করতে অন্যের স্বপ্ন পূরণ করে যেতে পারো। গল্পের শেষ কথা, এই গল্প আজও বহু মানুষকে অনুপ্রাণিত করে, শেখায় যত কঠিন পরিস্থিতি আসুক, মানুষ যদি চেষ্টা না ছেড়ে দেয়, যদি দয়া ও মানবতা ভুলে না যায়, যদি নিজের ভালো কাজে বিশ্বাস রাখে, তাহলে জীবনের হারানো আলো আবারও ফিরে আসে। অর্জুন বর্মার গল্প আমাদের মনে করিয়ে দেয়, প্রতিটি মানুষের ভেতরেই এক বিশেষ ক্ষমতা আছে, শুধু তাকে চিনে নেওয়ার এবং জাগিয়ে তোলার। আর কখনো কখনো সবচেয়ে বড় সফলতা আসে সেই পথ থেকেই, যে পথে আমরা একসময় অসফলতা দেখেছিলাম। ধন্যবাদ। এইভাবেই গল্পটি সমাপ্ত।